Hi, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন প্রায় সন্ধে ছটা ছটা সাড়ে ছটা বাজে, তো এখন থেকে শুরু করছি। আর আজকে আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে আর ভিডিও দেখে তারপর কমেন্ট করবে, আগে আগে শুধু শুধু কমেন্ট করবে না। তো চলো দেখতে থাকো। আর আমি এখন রেডি হব, প্রচণ্ড ঠান্ডা দিয়েছে কদিন থেকে, সারাদিন তেমন কোনো ভিডিও বানাই না। মনে একটু আগে তো বললাম যে খুব ভালো আছি, কিন্তু না, মনের দিক থেকে একটু মানে খারাপ আছি খুব। যাই হোক, বেশি বেশি কথা বলে ফেলছি আর আমার গলার আওয়াজটা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আমি একটা জিনিস নিয়ে আসলাম মাত্র, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে কি আছে বলো তো, এখানে একটা জিনিস নিয়ে আসলাম, আমার পরবো এখন আমি এইটা। তো চলো এই ঠান্ডার মধ্যে যে মুখ টুক ধুবো, এটাই তো আমি ভাবছি কীভাবে যে যাবো। তাড়াতাড়ি রেডি হয়ে আমাকে কল টাইম দিয়েছে, মানে আমি যার সাথে যাবো আর কি, সে আমাকে সাতটার মধ্যে রেডি হয়ে থাকতে বলেছে। তো চলো দেখা যাক আমি সাতটার মধ্যে রেডি হতে পারি কি না, আর কি নিয়ে আসছি সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো দেখো জামা কাপড়ের অবস্থা, দেখো কত অবস্থা হয়ে আছে, তাই না বলো? আর এখানে আমার কি আছে, এখানে দেখবে তোমরা, তো চলো দেখাচ্ছি। দেখো কালো মানুষ কালো রঙের শাড়ি পরবো, কেমন অবস্থা, হ্যাঁ মানাবে আমাকে বলো, কালো রঙের শাড়ি। তো আর এর সাথে কি পরবো, মানে সোয়েটার পরতে হবে, তাই না বলো? ঠান্ডার মধ্যে তো আর এইভাবে যাওয়া যায় না। সবাই কমেন্ট করে যে মেয়েদের নাকি বিয়ে বাড়িতে ঠান্ডা লাগে না, ভাই আমার ঠান্ডা লাগে প্রচণ্ড। দেখো আমি আরেকটা নতুন সোয়েটার নিলাম। তো কেমন ম্যাচিং হয়েছে বলো তো, কালো আর সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কেমন ম্যাচিং বলো? এই দুটো পরে যাব। তো চলো আমি এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসি, তারপর শাড়িটা পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো কতবার কানের পরেছি, আমার মায়ের কানের এইগুলো। দেখো ওই শাড়িটা গেলবার নিয়েছি সরস্বতী পূজা, এইবারও আরেকটা শাড়ি নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? সরস্বতী পূজার জন্য যেইটা নিয়েছি। আর বেশি বকবক করলে তোমরা স্কিপ করে দেবে। তো চলো বকবকটা না করে আগে রেডি হয়ে নিই, তারপর কথা হবে, ঠিক আছে?
লাস্ট এই জিনিসটা আমি কাউকে ইউজ করতে দেই না, আর কোনোদিন দিব না, এটা আমার একজনের স্মৃতি। তো আমার সাজাগোজের জিনিস হয়ে গেছে, এখন আমি রেডি হব। তো আমার সাজাগোজের জিনিসগুলো দেখো, এখন আমি সব রেডি হব। তো আমি রেডি হয়ে গিয়েছি, আর যাদের সাথে যাওয়ার কথা ছিল ওদেরই এখন দেরি। এখন সাতটা বাজে, আমি রেডি হয়ে বসে আছি। ওদেরকে ফোন করলাম, বললো যে ওরা নাকি রেডি হচ্ছে, আরও আধা ঘন্টা লাগবে। তো আমি এখন একা একা কী করবো বসে বসে বলো, বোরিং হয়ে যাচ্ছি। রেডি হয়ে বসে থাকাটা পছন্দ হয় না আমার। আর আমার মতো তোমাদের কাদের কাদের এরকম হয় রেডি হয়ে বসে থাকা? আর পুরো মানে আউটফিটটা দেখাবো বিয়ে বাড়িতে গিয়ে, কারণ কি আমার এখানে ক্যামেরা ধরার মতো কেউ নেই যে পুরোটা দেখাবো। কালো রঙের শাড়ি, আর দেখো গোল্ডেন কালারের দাগ দাগ আছে, হাতে কিন্তু ব্যথা আছে। তো দেখতে থাকো। আর মুখটা বেশি সাদা সাদা দেখা গেছে তাই না? কিন্তু সাদা সাদা না, আমার ঘরের লাইটটাই এরকম, মুখটা এরকম দেখা যাচ্ছে। কিন্তু সবাইকে বললাম, বলে ঠিকই আছে, সবাই ভালোই বলছে। তো দেখো হাত আর গাল, আমার হাতি ফর্সা দেখা যাচ্ছে তাই না বলো? যাই হোক, ওরা আসুক, পরে কথা হবে। আর আজকে আমি এইটা অনেক দিন বাদ মানে বাদে এরকম করে চুল বাঁধছি, কেমন জানি দেখা যাচ্ছে কে জানে। কোনো চুলের মধ্যে কোনো কিছু করিনি, জাস্ট এভাবেই করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? তো চলো, ওই বড় ঘড়িটা কিন্তু সুন্দর আছে দেখ,
এটা পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে চারশো, পাঁচশো,
এটা
তিনশো, এটা একশো আশি।
দিছে, এই জিনিসটা দিছে, সময়টা সবসময় যাতে মনে করে না দিছে।
দেওয়ার মতন জিনিস। খাই খাই ওইদিকে দেখা যায়। আমি ফটোটা দেখাই এখন, তাকাবো
তুই আমাকে এনে দিস.
কত সুন্দর,
চারশো টাকা করছিস, সাড়ে চারশো টাকা দাম, চারশো টাকা।
হর হর মহাদেব।
একটা ফটো তুলে দেন। হাই গাইস, আমরা মানুষের জন্য কিছু কইতেছি না। এটা আমার বান্ধবী আর আমি ইহা কেনাকাটি হো রহা है। কিছু বল, বলবি না?
না।
या क्या हो रहा है, केनाकाटी हो रहा है। पैसा लेके आ जाया मैंने, बाद में কথা होएगा।
এইদিকে দেখো আমরা এসে পড়েছি বিয়ে বাড়িতে, আর ও আমাদেরকে দেখে কত খুশি হয়েছে, দেখেই হাসছে আর বলছিল বস বস। আর আমার ওই বান্ধবীর বরটা বলছিল যা গিয়ে বস, তোকেও ফটো তুলে দিই। আর ওর ফটো তোলা দেখে তো আমার খুব হাসি পাচ্ছিল। আর ওই বান্ধবীটা আর ওর বরটা ছিল ক্লাসমেট, আমরা সবাই এক ক্লাসে পড়তাম, তো ও আমার বন্ধু হয়, ও আমার বান্ধবী হয়, দুজনেই। তো দেখো এইদিকে আমরা এখন গিয়ে বসেছি, ফটো তুলেছি অনেকগুলো, সবগুলো আস্তে আস্তে পোস্ট করব। আর এইদিকে আমরা মানে হাই বলতে বলছিলাম, ও হাই বলছিল না বারবার। যাই হোক খুব মজা করেছি। আর আমাদের একটা সন্দেহ ছিল, কি সন্দেহ জানো? ওখানে দেখতে পাচ্ছ বাইকটা, এই বাইকটা ওর বিয়েতে দিয়েছি কিনা সেটাই ভাবছিলাম। তো এটা জানার জন্য আমরা আবার চলে গিয়েছিলাম ওর কাছে, তখন আর ভিডিও নেওয়া হয়নি। তো গিয়ে শুনি হ্যাঁ দিয়েছে। সন্দেহটা হওয়ার কারণ হলো বাইকটাতে নাম্বার প্লেট বসানো ছিল, এর জন্যই আমরা সন্দেহ করছিলাম। তারপর বললো যে এক সপ্তাহ আগে কোচবিহার থেকে নিয়েছে, এর জন্য নাম্বার প্লেটটা সাথে সাথে দিয়ে দিয়েছে। আর বিয়েবাড়িতে কী কী দিয়েছে দেখো, শোকেস, ড্রেসিং টেবিল, আলনা আর হল হলো খাট দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওদের সাজনাতলায় না বিয়ে হয় না, ওদের অন্য সাইডে বিয়ে হয়। সাজনাতলা এক সাইডে রাখা, দেখো এক সাইডে সাজনাতলাটা রাখা। এখন আমাদের খাওয়া দাওয়া করা শেষ, বাড়ি যাওয়ার পালা। খাওয়া দাওয়া কিছু তুলিনি, ভালোই আইটেম করেছিল। তো ওকে বলছিলাম বাই, আর ও আমাকে বলছিল থাক কিছুক্ষণ থেকে যা, কিছুক্ষণ বলে বৌভাতের পরে যাবি, তুই ছেলে বাড়ি যাবি। আমি বলছি না রে যাওয়া যাবে না। আর ওর জন্য মানে ওর ছেলেকে রেখে গিয়েছিলো, তো এর জন্য আমরা তাড়াতাড়ি এসে পড়েছি, বর আসাও দেখিনি। তো দেখো আমরা আসার সময় দেখছি এখানে অনেকেই কত সুন্দর ডান্স করছে। তো আমরা এখন বাড়ি যাব।
হাই, বিয়েবাড়ি থেকে এসে পড়লাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে সর্দি লেগে যাবে। বাইকে গিয়েছিলাম বান্ধবীর সাথে, আর যেই বান্ধবীর বিয়ে সেই বান্ধবীকে বলছিল যে থাক, বৌভাতের পরে যাবি তুই, তুই থেকে যা, ওরা তো থাকতে পারবে না, তুই থাক। অনেকবার জোর জবরদস্তি করলো, তো এত দূর তো থাকা যাবে না, তাই না বলো? এসে বললাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মুখটা দেখো কীরকম হয়ে গেছে আবার না। তো চলো সবাইকে গুড নাইট, বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। আর বাই।